নমস্কার বন্ধুরা, pampar Panchmishali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, একটা ছাদে এসেছি, তোমাদের পরিচিত ছাদ, তবু আজকে এসেছি, মানে বারবারই আসা এই ছাদগুলো তোমরা চেনো।
বাবা তুমি ছাড়বে?
এই যে সীমাদির ছাদ বাগান।
নমস্কার, আমি সীমা সরকার বলছি।
হ্যাঁ, তো দিদি, দিদির জীবনে অনেকটাই এখন পরিবর্তন এসছে, অনেক কিছু ঘটে গেছে। যাই হোক, তার মধ্যে থেকেও ভালো থাকা নাকি দিদি?
নিশ্চয়ই।
এই কুন্দ গাছটা আগে দেখিয়েছিলাম, প্রচুর ফুল ছিল বলো, এখন তো ডালপালাগুলো কেটে দিয়েছো না দিদি?
হুম, প্রচুর ফুল ছিল। হ্যাঁ, অনেকটা কাটা, অনেকটা কাটা, অনেক মানে হাফ হাফও নেই, হাফও নেই।
আচ্ছা আচ্ছা, এ কি বলে, হ্যাঁ কেটে দিলে কেন দিদি? ছাদে ছাদে খুব ঝোপালো হয়ে যাচ্ছিল,
কি বলবো, না না না, ঝোপালো না, সব ঠিক ছিল। মানে আমাদের এর বুঝতেই পারছো, ওর ওই প্যান্ডেল করার সময়।
মানে সবাই তো জানে না দর্শকরা, দিদির হাজবেন্ড আমাদের
হুম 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 হুম। আমার হাজব্যান্ডের ফেভারিট
তিনি আর আমাদের মধ্যে নেই।
ফেভারিট গাছ।
গাছ, খুব, আর ফেভারিট জায়গা সব থেকে ছাদটাই সব থেকে ফেভারিট জায়গা ছিল।
আর হ্যাঁ হ্যাঁ প্রচুর ভিডিও, মানে প্রচুর পছন্দ করতো, এক ঝুড়ি ঝুড়ি ফুল তুলতো, হ্যাঁ দু ঝুড়ি করে ফুল তুলতো এই ফুলগুলো, মানে যাই হোক।
দু ঝুড়ি করে তুলে নিয়ে যেত তো। এই ফুলের জন্য ঘুমোতো না দুপুরবেলায়, দুপুরবেলায় ঘুমোতো না, দু সাজি করে ফুল তুলে নিয়ে যেত।
হ্যাঁ
বড়, অনেক বড় গাছ ছিল না, দু ঝুড়ি করে ফুল তুলে নিয়ে যেত।
হুম হুম হুম
আর আমি সেইগুলো দিয়ে সব মোটা মালা গাঁথতাম ঠাকুরের জন্য।
তার স্মৃতিটুকুই আঁকড়ে ধরে থাকার মতন আমাদের,
বলার মতন সত্যি গো কোনো কিচ্ছু নেই।
মানে এদের কাছে আসলে ভীষণভাবে মানসিক শান্তিটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তি, হ্যাঁ সে তো নিশ্চয়ই গো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দৌড়ে দৌড়ে আসি আমি আর জয়তী মিলে, এখন দুজনে একটু যেইটুকু পারি জল টল দিই। আর সার পচা রয়েছে মাঝে মধ্যে, সবজির খোসা, হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছু না, আর কিছু না গো, এটাই দেওয়া হয়, আর কিছু দেওয়া হয় না।
মানে সার পচা মানে ওই সবজির খোসা পচাটা, তুমি তো মেনলি ওটাই দাও। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চ কিছু
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবু ছাদটা একবার দেখাচ্ছি আপনাদের।
সেরকম কিছু নেই গো আর।
এটা সাধারণভাবেই করা একটা ছাদ।
সেই গতবার ওই যে ইসে পাতাবাহারের গাছটা বলেছিলাম না লাগালাম, ওই চুচকুটা, সেইটা বড় হয়ে ওই ওই পাতাবাহারটা হয়েছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওই যে তুমি হচ্ছে ক্যাপসিকাম গাছ দিয়েছিলে, টমেটো গাছ দিয়েছিলে, এই যে টমেটোর চারা দিয়েছিলে, এই
হ্যাঁ টমেটোটা দেখি দেখাচ্ছি, ঝুড়ি টমেটো হয়েছে ছোট ছোট বেশ।
হ্যাঁ হ্যাঁ, আর ওটাতেও ধরেছে, এই দেখো।
ছাদ বাগানটা আলো করে রাখে। আর এই কুন্দ ফুলটায় হালকা একটা গন্ধ আছে, আপনাদের বলেছি, আগেও বলেছিলাম, তো এবারও বলছি, হালকা এর পাশে আসলে একটা হালকা স্মেল আসে, খুব ভালো। এই গাছটা কেমন হয়েছে দেখুন। আর একটা জিনিস দেখাই, একটা ছোট্ট আকন্দ ফুল করেছিল, এই দেখো আকন্দর ফুল ফলটা দেখুন। এখানে আছে কিছু কোলাঞ্চ, এইটা হচ্ছে বাহারি গাছ। এইখানে তো দেখুন এই গাছটা তো ভীষণ সুন্দর।
আমি একটা ছোট বাগানি, সব গাছের নাম ঠিকঠাক নাও হতে পারে, ভুল বলে থাকলে আপনারা ক্ষমা করে দেবেন।
এই যে এখানে আছে কিছু লঙ্কা গাছ, যদিও লঙ্কা গাছের পাতাগুলো কুকড়ে গেছে, রোগ পোকার আক্রমণ হচ্ছে। আর এইটা সেই দেশি গোলাপটা, এটা প্রচুর বড় বড়ই ফুল হয়, তবে দিদি ফুলগুলো তুলে নিয়েছে। হঠাৎ করেই আসা, এসে একটু ভিডিও করলাম। এই যে ডালিয়ার কড়ি টড়িগুলো হয়েছে, এখানেও আরো পিটুনিয়া হয়েছে, পিটুনিয়াগুলো খুব ঝাঁকড়া হয়েছে, কিন্তু এখনো সব ফুল ফোটেনি। এই যে আরেকটা পিটুনিয়া, এই যে পিটুনিয়া। এখানে কিছুটা পালং শাক করা হয়েছে। এখানে নিজের থেকেই উঠেছে সর্ষে শাক, এই যে সর্ষের ফুল হয়েছে। এদিকে একটু জবা গাছ টাছ করা হয়েছে, করা হয়েছে চন্দ্রমল্লিকা। এখানে একটা করা হয়েছে সবেদা গাছ। এই ড্রাগন গাছটা, এটা দিদিকে ডালটা আমি দিয়েছিলাম, এত সুন্দরভাবে গাছটা ছড়িয়েছে আর প্রচুর ড্রাগন পেয়েছে দিদি এই বছর। গাছটা আগের বছরই দিয়েছিলাম, মানে এত ড্রাগন হবে আমি বুঝতেই পারিনি। আর গাছটার গ্রোথটাও ভীষণ ভালো হয়েছে। দেখুন করেছে হচ্ছে শুধু সবজি পচা, সবজির খোসা দিয়ে সেগুলো পচিয়ে, আর দিদি সবজি পচা জলও দেয়। দেখুন অ্যাডিনিয়াম গাছটা কি বড় হয়েছে। দিদি আসলে কখনো পিঞ্চ করে না, যার জন্যই এত বড় হয়ে গেছে। এখানটায় করেছিল কিছু ধনে পাতা, আর এখানে কোলাঞ্চ, আর এটা তো মিলি। করতে পারলে সব গাছই খুব সুন্দর হয়। এটা স্মৃতির জন্যই এই গাছটুকু আরো সুন্দর করে বাঁচিয়ে রাখতে হবে আমাদের। আর গাছটা গাছটা অনেক বছরের পুরনো গাছ। দিদি গাছের গোড়ায় কি কিছু দিচ্ছ? সবজি পচা জল টল?
শুধু না না শুধু জলই দিই, প্লেন জল, নিচে ওখানে না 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 প্লেন জলই দিই গো, আর কিচ্ছু দিই মানে।
কুন্দ গাছে কিছু লাগে না? না
আর এখন আর সেই আগের মতন যত্ন নিতে পারছি না গো, পারছি না।
পারছি না। দাদাই বেশিরভাগটা যত্ন নিতেন।
ওই সর্বস্ব সর্বস্ব ওর ছাদটাই আসল একদম।
হ্যাঁ, আগের বছর তো অনেক গাছ করেছিল দিদি, শীতের গাছ। এবছর তো এই জন্য একটু গাছও কমে গেছে না দিদি?
প্রচুর, একদম কিচ্ছু করতেই পারছি না।
আচ্ছা আচ্ছা।
মা অসুস্থ, তার জন্য মায়ের দিকে দেখবো না এদিকে দেখবো।
আদাটা না?
হ্যাঁ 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 একশো না একটাই হয়েছে, একটাই হয়েছে গো।
ও, এই ফুল কি আর তুলেছিল না এই একটাই হয়েছে? আচ্ছা আচ্ছা,
আর সেই তুমি পালং শাকের বীজ দানা দিয়েছিলে, সে কিছু তুলে তুলে খাওয়া হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য দিয়েছি।
হ্যাঁ, আর কিছুটা বসিয়েছো। এই ব্রহ্মকমলটা কতদিনের গাছ দিদি?
এটা ছয় বছর তো হবে।
ও, সে কি সুন্দর ফুলটা হয় না, ড্রাগন ফুলের মতন।
হ্যাঁ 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 এবার একসঙ্গে পাঁচ ছটা, পাঁচ ছটা ফুটেছে, পাঁচ ছটা ফুটেছে একসঙ্গে।
ও বাহ।